নমস্কার ক্যালকাটার ডায়লগস থেকে খবরের অন্তরালের খবর নিয়ে আপনাদের সামনে এসেছি আমি মনোজ দাস আজকের আলোচনার বিষয় নির্বাচন কবে হবে ও সেই নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে ডক্টর ইউনুসের ভোলবদল মন্তব্য কারণ জানি না জানি না মানে ইউনুস সাহেবের এই হঠাৎ ভোল বদলের কারণ সেটা তিনি নিজেও বলেননি তবে রাজনৈতিক পণ্ডিতরা অবশ্যই যে যার সুবিধা মতো খুঁজে নিচ্ছেন কারণ যাব সে কথায় তবে কোথায় কি ভোল বদল করলেন ইউনুস সাহেব সেটা তো আগে বলি দুটি বিশ্বখ্যাত সংবাদ মাধ্যমে সম্প্রতি ইউনুৎস সাহেব সাক্ষাৎকার দিয়েছেন একটি হল ভারতের সুপ্রসিদ্ধ ইংরেজি দৈনিক দ্য হিন্দু এবং অপরটি বিখ্যাত ইংরেজি টিভি চ্যানেল আল জাজিরা প্রথমে বলি হিন্দু পত্রিকার কথা নাম শুনে ভাববেন না হিন্দু পত্রিকা হিন্দুদের পত্রিকা হিন্দু হলো কমিউনিস্ট ঘেঁষা আদি অকৃত্রিম একটি তথাকথিত সেকুলার নিউজ পেপার আর যেহেতু এটা ইন্টারভিউ তাই পত্রিকা গোষ্ঠীর কলম চালাবার কোনো সুযোগ ও জায়গা নেই তবে বেশ কিছু প্রশ্ন তারা করেছেন আমরা অবশ্য সব কিছু সব প্রশ্ন নিয়ে যাব না আমরা শুধু আমাদের আজকের আলোচনার বিষয়টি নিয়ে সেই বিষয়ের প্রশ্নোত্তরে যাব এই পত্রিকায় গতকাল সোমবার আঠেরোই নভেম্বর সাক্ষাৎকার দিয়েছেন ডক্টর ইউনুস এক প্রশ্নের উত্তরে তিনি বলেছেন আওয়ামী লীগ ভোটে অংশ নিতে চাইলে নেবে তার কোনো আপত্তি নেই তিনি ঠিক কি বলেছেন সেটা বলি তাকে প্রশ্ন করা হয়েছিল আওয়ামী লীগকে কি ভোটে অংশ নিতে দেওয়া হবে উত্তরে তিনি বলেন উই ডিড নট ওয়ান্ট টু টেক ডিসিশন্স অ্যাবাউট দ্য পলিটিক্যাল পার্টি অ্যান্ড দ্য বিএনপি হ্যাজ ডান দ্যাট সেইং দ্যাট অল পলিটিক্যাল পার্টিজ মাস্ট কন্টেস্ট ইলেকশনস সো দে অলরেডি মেড দ্য ভার্ডিক অ্যান্ড উই ক্যানট ডিফাই দ্য অপিনিয়ন অফ এ মেজর পার্টি খেয়াল করলেন কথাগুলো যে তিনি নিজে এগুলো নিয়ে কথা বলছেন না এটা বিএনপির কথায় বিএনপি একটা বড় পার্টি সুতরাং তাদের কথায় যেন তিনি কাজ করছেন এটা হচ্ছে কি জানেন সেই গল্প একটা আছে না মরবো মরবো কৌশল করে মরবো ঠিক তেমন ভাঙলেন ঠিকই তবে তার মধ্যে একটা কৌশল রেখে দিলেন ভাব করলেন যেন বিএনপি বলেছে বলেই আওয়ামী লীগের নিজে আওয়ামী লীগের এই নির্বাচনে অংশগ্রহণ করায় তার কোনো আপত্তি নেই এটা আওয়ামী লীগকে অপমান করা হলো কি না সেটা আপনি বলুন কিন্তু শুধু যে অপমান করা হলো তাই নয় কিন্তু ভবিষ্যতে বিএনপি অন্যরকম বললে মানে আওয়ামী লীগের ভোটে দাঁড়াবার বিরোধিতা করলে সাহেব বলতেই পারেন কি করব সব রাজনৈতিক দল আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা কি করতে পারি এই স্কেপ রুটটা তিনি খোলা রেখে দিলেন এটাকেই বলে বুদ্ধি তবে কেউ যদি বলেন সুৎখরের বুদ্ধি তাহলে কিন্তু আপত্তি করা যাবে না আর একটা প্রশ্ন এই ইন্টারভিউতে ছিল যে শেখ হাসিনাকে ভারত থেকে বহিষ্কার করে বাংলাদেশের হাতে বিচারের জন্য তুলে দেয়া নিয়ে ওই ইউনুস সরকার অনেক রকম কথা বলছেন ইন্টারপোলে যাচ্ছে কিন্তু এখনো পর্যন্ত ভারতের কাছে কেন লিখিতভাবে আনুষ্ঠানিকভাবে সেই দাবি মানে ফেরতের দাবি সেটা করছে না বিশেষ করে দুই দেশের মধ্যে এই বন্দি প্রত্যর্পণ মানে এই প্রত্যর্পণের ব্যাপারে যখন একটা চুক্তি আছে তখন তো সেটা এতদিনে করলেই পারত বাংলাদেশ এই প্রশ্নে একটু থমকে গেলেন ইউনুৎ সাহেব তারপর বললেন আই থিঙ্ক দে আর আর লিগাল স্টেপস হুইচ উই আর টেকিং টুয়ার্ডস বাট উই আর নট কাম টু দ্যাট স্টেজ ইয়েট একই কথা ইউনুৎ সাহেব আদালত তো নির্দেশ দিয়েছিল শেখ হাসিনাকে আঠারোই নভেম্বর আদালতে হাজির করতে তারপরেও আপনি বলছেন যে উই হ্যাভ নট কাম টু দ্যাট স্টেজ ইয়েট আদালতে এর বেশি কি বলবে এও সেই ভাঙবেন তবু মচ না কাহিনি তবে তার পরের প্রশ্নে বেরিয়ে এলো আসল কথাটি দুঃখের কথা যখন প্রশ্ন করা হলো ভারত যদি না মানে আপনাদের কথা মানে আপনারা তাকে চাইলেন ফেরত ভারত দিতে চাইল না তাহলে এবার মেনে নিলেন ইয়েস দে আর আর সাস ক্লজেস অর্থাৎ চুক্তি যা আছে তাতে ফেরত না দেওয়া সম্পর্ক বেশ কিছু ক্লজ আছে সেখানে কি বলা আছে কিসের ভিত্তিতে ভারত ফেরত না দিতে পারে কারণ শেখ হাসিনার বিচার রাজনৈতিক বিচার ন্যায় বিচার তিনি পাবেন না বাংলাদেশে এই ক্লসটা দেখিয়ে বাংলাদেশের যে আবেদন মানে সেটা বরখাস্ত করে দিতে পারে কয়েকদিন আগেও আপনাদের মনে থাকবে এই সাহেব এবং তার সাঙ্গপাঙ্গরা বলতেন ফ্যাসিস্ট হাসিনার জায়গা নেই বাংলাদেশে আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে কয়েকদিন আগে আজ বদলের প্রথম পর্ব শুরু হয়ে গেল কি মোলায়েম গলা সেটা দেখুন ভোট ভোটে না হয় দাঁড়াবে আওয়ামী লীগ আপত্তি নেই ইউনুস সাহেবের কিন্তু ভোট হলে তো তবে দাঁড়াবার প্রশ্ন ওঠে সে ভোটটা হবে কবে সরকারের একশো দিন পূর্তি উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে নির্বাচন নিয়ে কোনো স্পষ্ট কথা বলেননি মোহাম্মদ ইউনুস বলেছেন সংস্কার হবে আগে পরে হবে নির্বাচন এই সংস্কারটা হতে দু মাস লাগবে না দু বছর লাগবে না চার বছর লাগবে কোনো কথা সেই ব্যাপারে বলেননি কিন্তু তার আগে এই কথাই মানে একশো বছর একশো দিন পূর্তি উপলক্ষে ভাষণ দেওয়ার আগে কয়েকদিন আগেই তিনি আজারবাইজানের বাকুতে গিয়েছিলেন সিওপি টোয়েন্টি নাইন বৈঠকে সেখানে এই নির্বাচন নিয়ে তাকে প্রশ্ন করে আল জাজিরা যে টিভি সেই আল জাজিরা নিউজ চ্যানেল সেখানে তিনি কি বলেছেন সেটা বলি কবে নির্বাচন হবে সংস্কার পর্ব মেটার আগে না পরে এই প্রশ্নের জবাবে তার উক্তিটা দেখুন কীরকম ডিপ্লোম্যাটিক উত্তর তিনি দিয়েছেন মানুষকে ভুল বোঝাবার যথেষ্ট সুযোগের মধ্যে রেখে দিয়েছেন যে যেমন অর্থ করতে পারো তেমনই করো তিনি কি বলেছেন ইট ইজ অল এ কোয়েশ্চেন ইট ইজ অল এ কোয়েশ্চেন অফ হোয়াট পিপল ওয়ান্ট দ্য পলিটিক্যাল পার্টিজ ওয়ান্ট ইফ দ্য পলিটিক্যাল পার্টিজ সে ফরগেট অ্যাবাউট ইট মানে স্টেট রিফর্মস সেটা যদি তোমরা না চাও হোল্ড দ্য ইলেকশান উইল ডু ইট মানে তিনি বললেন জনগণ যদি চায় রাজনৈতিক দলগুলো যদি বলে খেয়াল করবেন আগের বার শুধু বিএনপি চাইছে বলে আওয়ামী লীগ ভোটে দাঁড়াতে পারে বলেছিলেন এবার বললেন কি রাজনৈতিক দলগুলো ইফ দ্য পলিটিক্যাল পার্টিজ ওয়ান্ট তাহলে কি হবে তাহলে উনি ভোট করবে এবং সেটা স্টেট এই যে রিফর্মস যে সংস্কারের কাজ এগুলো হওয়ার আগে যদি করতে বলে করব উইল ডু ইট উত্তরটা শুনলে মনে হবে নির্বাচন করার জন্য উনি যেন বসে আছেন তবে একটা ওই জনগণ জনগণকে বলতে হবে আর রাজনৈতিক দলগুলোকে বলতে হবে তাহলেই এই ছোট্ট শর্তটুকু তারা বললেই তিনি ভোট করবার জন্য বসে আছেন দরকার নেই ও রিপন্স দরকার নেই সবাই যদি বলে যে আমরা এখন রিফন্স চাই না তুমি ভোট করো তাহলে ভোট হবে এটা কিন্তু সবাইকে বলতে হবে তাহলে এইবার আপনার একটা বলুন তো সেই কৌশল কিনা এখানেও কিভাবে রাখলেন কেউ বলতেই পারে আচ্ছা জনগণ কিভাবে বলবে যে ভোট করো সংস্কার পরে হবে জনগণের মত নিতে গেলেও তো ভোট করার দরকার উনি বলবেন না না অনেকেই তো বলছেন আমরা আগে সংস্কার চাই তারপরে ভোট তখন তুমি বলবেন না যে অনেকে আবার বলছে যে আগে ভোট করো পরে সংস্কার এটাই হলো ইউনসি প্যাঁচ এই প্যাঁচটাকে বলে কী বলে সুৎখরের প্যাঁচ আর রাজনৈতিক দলের কথা জনমত জামাত এবং অন্যান্য ইসলামী দল যেগুলো রয়েছে তারা তো এখন ভোটই চায় না তারা তো পরিষ্কার বলে দিয়েছে সেটা সবাই জানেও সেটা এখন ভোট চাইছে বিএনপি আর আওয়ামী লীগের কাছে তো কেউ জিজ্ঞেস করছেই না আওয়ামী লীগ এবং তার দলবল তারাও ভোট চায় কিন্তু রাজনৈতিক দলগুলো সব দলগুলো বললে একমত হলে তবে তিনি ভোট করবেন তার আগে করবেন না তার মানে ভোট হবে না তবে এই কথাগুলোর মধ্যে কিছুটা নতুনত্ব আছে কি এই নতুনত্বটা কিছুটা নমনীয়তা আগে তিনি ভীষণভাবে বলতেন আওয়ামী লীগ ফ্যাসিস্ট দল তিনি এবং তার সাঙ্গ সাঙ্গাঙ্গুরা এবং বলতেন কি যে বাংলাদেশে ফ্যাসিস্টদের কোনো জায়গা নেই বলতেন আজকে সেই জায়গা থেকে একটু ঘুরে এলেন একটু নামলেন এর পেছনে তারপরে ভোটের ব্যাপারেও বললেন আগে তো বলতেন না না আগে সংস্কার তারপরে ভোট আর এখন বলছে কি জনগণ যদি চায় বিএনপি যদি এই। সমস্ত রাজনৈতিক দলগুলো যদি বলে ভোট করতে হবে আগে পরে হবে সংস্কার তিনি সেইটা করবেন এই যে নমনীয়তাটা কিঞ্চিত এর পেছনে ডোনাল্ড ট্রাম্পের জয়ের একটা ভূমিকা আছে নিজের একটা নমনীয় ছবি তিনি তুলে ধরতে চাইছেন আমেরিকার যে নতুন শাসক তার কাছে যদি একটু সুনজরে আসা যায় তার জন্যে আমেরিকার সুনজরে আসার আরও একটা কাজ তিনি ঠিক করে রেখেছেন ইউনুস সাহেব এটা আল জাজিরা টিভির প্রশ্নের উত্তরে তিনি বলেছেন কী সে কথা তিনি বলেছেন আমেরিকায় ভোট হয় চার বছর পর পর এটাই ভালো পাঁচ বছর বড্ড লম্বা সময় এবং পাঁচ বছরের জায়গায় চার বছর পর যদি ভোট হয় সেটা খুব ভালো এর পক্ষে বলে কি হলো আমেরিকার ভোট খুব ভালো আমেরিকার নিয়ম খুব ভালো তাহলে কি তিনি প্রেসিডেন্সিয়াল পদের দিকে যাচ্ছেন ভোটের দিকে লাভ হবে না সুতরাং নতুন যে সংবিধান তিনি তৈরি করতে চলেছেন সেখানে চার বছরের ব্যবধানে ভোট করার কথা বলবেন আলজাজের অ্যাটিফিকে এই কথাটা তিনি বলেছেন অতএব ইউনুস সাহেবের আপাত নমনীয়তার পেছনের কারণ হচ্ছে আমেরিকার ডোনাল্ড ট্রাম্প তাই নাকি আপনাদের কি বক্তব্য আপনারা লিখিতভাবে জানান মতামত জায়গায় তাহলে আমরা খুশি হব আমরা জানতে পারব আপনারা কি ভাবছেন আজকের মতো এখনকার মতো এখানেই থামছি দেখা হবে পরের প্রতিবেদনে ধন্যবাদ